মতো সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও ওই দিক থেকে ফ্যানটা চলছে একটু ঘরটা ঠান্ডা হয়ে গেলে বন্ধ করে দেবে ফ্যানটা এখন বন্ধ করো না ওয়েলকাম সবাইকে যারা যারা লাইভে মানে জয়েন হচ্ছ তারা একটু প্লিজ কমেন্ট করে জানাও হাই হ্যালো কমেন্ট করো আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কি সেটাও জানিও সবাই একটুখানি কমেন্ট করো সবাই তাড়াতাড়ি করে জয়েন আর প্লিজ একটুখানি হাই হ্যালো কমেন্ট করো আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কি একটু কমেন্ট করে জানিও আর যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো তারা সঙ্গে সঙ্গে একটুখানি জয়েন করে যাও কোথায় গেলে গো একটু কমেন্ট করো আমার কাছে কোনো কমেন্ট শো হচ্ছে না হাই হ্যালো ওয়েলকাম Hi, hello, welcome. তাই জন্য অতিরিক্ত কোনো কিছু করা ঠিক না মানুষ মূল্যায়ন হয়ে শুরু করে আচ্ছা একদম কথাটা ঠিক বাট কী নিয়ে বললে সেটা আমি বুঝতে পারলাম না একটু কাইন্ডলি বললে ভালো হতো

এই যে একটু আগে দুটো কমেন্ট করলে কমেন্টগুলোর মানে আমি একটু বুঝলাম না মিন কমেন্টগুলো করার মানেটা হচ্ছে আমার লাইভে প্রেম টাইপের কমেন্টটা কেন করলে সেটা আমি জানতে চাইছি কারণ এই কমেন্টের সাথে আমার সাথে কী সম্পর্ক বা কিছু আমি বুঝতে পারছি না এইগুলো বাস্তবে আমার সাথে ঘটে ঘটেছে वो बड़ी को था हमारी गर्लफ्रेंड राम्या के बर्थडे की कुछ फोटोस हमारे पास

करने की ज़रूरत नहीं है, राम्या की चीज़ के बारे में है। हाँ। शुरू ये वाली फिर, ये फ़ेसबुक पे शेयर कीजिए। आप भी तो सर, ये फ़ोटो हमने उसने दी थी सर।

जब मैंने उसे ड्रॉप किया तब लगभग साढ़े दस बच्चों पे थे। सर करते थे उस रात को। ब्रावेर को साढ़े दस पे ड्रॉप किया इसीलिए फुटेज पर कंफर्म हो चुका है। इस तमाम केस के संबंध में क्या चला है सर? हेलो। मैं श्री पाणिनी। अक्षरधाम कैपिटल स्ट्रीट का फुटेज लेकर दो। ओके ना। सर, अक्षरधाम स्ट्रीट चलो लाइफ ट्रेंड करते तक बाकी को यस सर